আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা যে গল্পটি শুনব তা কেবল একটি পারিবারিক ঘটনার বিবরণ নয়, বরং এক গভীর আত্মিক শিক্ষা, যেখানে অহংকার, বিনয়, ক্ষমা এবং আখিরাতের প্রতি আস্থা মিলেমিশে একাকার হয়েছে। এটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও তার বোন কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর মধ্যে ঘটে যাওয়া এক শিক্ষণীয় কাহিনী, যা ইসলামী ইতিহাসে সরাসরি সহিহ সূত্রে না থাকলেও এর মধ্যে নিহিত শিক্ষা কুরআন ও হাদিসের মূলনীতি অনুযায়ী সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর বোন কুলসুম রাদিয়াল্লাহু আনহু এক বিশাল মেজবান আয়োজন করলেন। ধনী দরিদ্র সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। সারা শহরে আলোচনা, আজ কুলসুমের ঘরে মহাভোজ। কিন্তু এই আমন্ত্রণের তালিকায় ছিলেন না তাঁরই বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু, কারণ ফাতেমার আর্থিক অবস্থা ভালো ছিল না। তার পোশাক ছিল সাধারণ, বাড়ি ছিল সাদা সিধে। কুলসুম মনে করছিলেন এমন অবস্থায় ফাতেমাকে ডাকা হলে হয়তো অতিথিদের সামনে তার মর্যাদা কমে যাবে। কিন্তু সেই সামাজিক ভাবমূর্তি রক্ষা করতে গিয়ে তিনি বুঝতেই পারলেন না এতে তিনি আল্লাহর রাগের মুখোমুখি হচ্ছেন। সেদিন ফাতিমার ঘরে ছিল চরম অভাব। তার সন্তান হাসান ও হোসেন ক্ষুধায় কাঁদছিল। ফাতিমা নিজে ধৈর্য ধরলেন, সন্তানদের মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহই আমাদের রিজিক দাতা বাবা। অন্যদিকে কুলসুমের ঘরে তখন উৎসবের আমেজ, রান্না শেষ, মেজবান শুরু হওয়ার সময়। কিন্তু হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। সমস্ত রান্না করা খাবার মুহূর্তেই পাথরের মতো শক্ত হয়ে যায়। হাঁড়িতে থাকা তরকারি, ভাত, এমনকি মিষ্টান্ন পর্যন্ত জমে যায় যেন অচল বস্তু। কেউ বুঝতে পারছে না কি ঘটছে। সবাই ভীত হয়ে পড়ে। কুলসুম নিজেও কেঁদে ফেললেন, হে আল্লাহ, আমি কি ভুল করেছি? ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হন। তিনি জিজ্ঞেস করলেন, কুলসুম, তুমি কি তোমার বোন ফাতিমাকে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম মাথা নিচু করে বললেন, না হে আল্লাহর রাসূল, আমি ভেবেছিলাম সে দরিদ্র, তার উপস্থিতিতে অতিথিরা কি ভাববে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গম্ভীর কণ্ঠে বললেন, যে দাওয়াতে ধনীদের ডাকা হয় আর গরিবদের বাদ দেওয়া হয়, সেই ভোজ আল্লাহর কাছে অভিশপ্ত। সহিহ মুসলিম হাদিস 2586 অনুযায়ী অনুরূপ শিক্ষা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমার বোনের কাছে ক্ষমা চাও। কুলসুম তখন দৌড়ে ফাতিমার ঘরে গেলেন। চোখ ভরা অশ্রু নিয়ে বললেন, বোন, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে কষ্ট দিয়েছি অহংকারের কারণে। ফাতিমা মুচকি হেসে বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি হে বোন, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। এরপর তিনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি চাইলে সব কিছু ফিরিয়ে দিতে পারো। তারপর ফাতিমা সেই শক্ত হয়ে যাওয়া খাবারের হাঁড়ির দিকে গিয়ে আল্লাহর নামে দোয়া করে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে খাবারগুলো আগের মতো হয়ে গেল নরম, সুস্বাদু ও তাজা। উপস্থিত সবাই তাকিয়ে রইলেন বিস্ময়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে হৃদয়ে অহংকার থাকে সেখানে বরকত নেমে আসে না মা, আর যে হৃদয়ে বিনয় থাকে সেখানেই আল্লাহররহমত বর্ষণ করেন। এই ঘটনার সত্যতা ঐতিহাসিকভাবে নিশ্চিত নন, তবে এর শিক্ষা ইসলামের মূল নীতির সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল আয়াত 23। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, অহংকার শুধু ধন বা পদমর্যাদার নয়, বরং হৃদয়ের রোগ। আমরা যখন অন্যকে ছোট ভাবি তখন আমরা নিজেদেরকেই ছোট করে ফেলি। অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার চরিত্র আমাদের শেখায় কিভাবে বিনয়, ধৈর্য, ক্ষমা ও আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা মানুষকে সম্মানিত করে। বন্ধুরা, এই গল্পটি হয়তো ঐতিহাসিকভাবে প্রমাণিত না, কিন্তু এর শিক্ষা আমাদের জীবনের জন্য অমূল্য। কখনো কারো সামাজিক অবস্থান বা দারিদ্রতার কারণে তাকে বাদ দিও না, বরং মনে রেখো আল্লাহর কাছে মর্যাদা নির্ভর করে Taqwa র উপর, ধন সম্পদের উপর নয়। আমরা যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর মতো বিনয়ী ও সহানুভূতিশীল হতে পারি এবং অহংকার থেকে নিজেদের দূরে রাখতে পারি, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন I writer.